দু হাজার ছাব্বিশের বিধানসভার ভোটের আগে সংগঠনকে শক্তিশালী করতে বড় সড় রদবদল করল তৃণমূল। রামনগর দুই নম্বর ব্লকের সভাপতি হলেন অনুপ মাইতি। এর আগে দেপাল গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন তিনি। নতুন দায়িত্ব পাওয়ার পর থেকেই জনসংযোগে জোর দিচ্ছেন অনুপ। বাড়ি বাড়ি ঘোরা থেকে চায়ের দোকানে বসে আড্ডা, সবেতেই হাজির তিনি। সঙ্গে আছেন অরুণ মাইতি। লক্ষ্য একটাই, আগামী ভোটে সংগঠনকে শক্ত ভিত দেওয়া। এদিকে রামনগর এক নম্বর ব্লকের যুব সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে শেখ জহিরুলকে। দীর্ঘদিন তিনি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ছিলেন। এবার নতুন করে যুব নেতৃত্বের মুখ হিসেবে তাকেই এগিয়ে আনল দল। সমুদ্র তীরবর্তী এই বিধানসভা কেন্দ্রের গুরুত্ব অপরিসীম। দীঘা, শঙ্করপুর, মান্দারমনি থেকে তাজপুর পর্যটন কেন্দ্রগুলিকে ঘিরেই রামনগর এখন রাজনৈতিক দিক থেকেও হটস্পট। প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান বিধায়ক অখিল গিরির আসন ধরে রাখতে সংগঠনকে আরও মজবুত করতে চাইছে তৃণমূল। দলে একাংশের মতে, এখন থেকেই ভোটের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। সংগঠনে নতুন মুখ এনে তরুণদের জাগিয়ে তুলতে চাইছে নেতৃত্ব। রামনগর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
কাছে গেছি, নেতৃত্বদের কাছে গেছি এবং আমি কালকে দেবপালে সাড়ে বারোটায় আমাকে মইদুল টইদুল ফোন করলো, অনুপদা তুমি আর বাইরে থেকো না, তুমি ঘরে যাও। তো আমার জনসংযোগ হচ্ছে মূল লক্ষ্য, কারণ আমাদের সবচেয়ে পরিচয় হচ্ছে যে আমরা মানুষের জন্য কাজ করতে এসেছি। আমাদের জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কী বলেন, যে মা মাটি মানুষের সরকার। তাই মা, মাকে সম্মান, মাটি নিয়ে কাজ করা, মানুষের জন্য কাজ করা হচ্ছে মূল লক্ষ্য। জনসংযোগ, মানুষের স্নিগ্ধতা, মানুষের উষ্ণতা, মানুষের সাহায্য, সহানুভূতি, সহযোগিতা পেয়েই তো আমরা আজকে যাই হয়েছি না কিনা, তাদের জন্য হয়েছে। তাই তাদের জন্য কাজ করা হচ্ছে আমার মূল মন্ত্র। এবং আপনারা দেখতেই পারেন প্রত্যেক দিন আমি প্রত্যেক দিন সকালবেলা উঠে ভোরে, খুব ভোরে উঠি, খুব ভোরে, ভয়ঙ্কর ভোরে উঠি। আমি কালকে দুটোর সময় ঘুমিয়েছি, আবার সাড়ে তিনটায় উঠে পড়েছি। উঠে পড়েই সবার বাড়ি বাড়ি গেছি, যেখানে আমার যাওয়া দরকার গুরুজনদেরকে প্রণাম করেছি, আমার নিজের মাকেও প্রণাম করে শুরু করেছি। আগামী দিনেও এই কাজ জারি থাকবে, অবশ্যইভাবে জারি থাকবে। মানুষের জন্য কাজ করা হচ্ছে মূল লক্ষ্য। দল যে দায়িত্ব দিয়েছে সেটা একশো পার্সেন্ট নিষ্ঠার সাথে, সততার সাথে এবং নিজের বিশ্বাসের সাথে পালন করবই এবং জনসংযোগ জারি থাকবে। সরকারি প্রকল্পে যেমন কাজ করব, সেরকম আমাদের সংগঠন সংগঠনটাকে মজবুত করে সামনের দিকে এগিয়ে চলাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আমি দুশো পার্সেন্ট আশাবাদী। আপনি কেন, আপনি বিজেপির নেতাদেরকে জিজ্ঞেস করুন না, তারা হয়তো সামনে বলছে না, কিন্তু আমাকে বলছে ভাইয়া তৃণমূল রবিবারে এমন করে করতে হয়, করুছে। এই হচ্ছে ঘটনা। বিজেপি লোকেরাও জানে এবং বিভিন্ন সমীক্ষায়ও বলছে যে তৃণমূল ক্ষমতায় আসছে।
জননেত্রী
দু হাজার ছাব্বিশে কি ধরনের প্রস্তুতি নেবে?
সর্বপ্রথমেই দলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের অভিভাবক রামনগর বিধানসভায় যার হাত ধরে আমরা রাজনীতি করেছি অখিল গিরিকে অসংখ্য ধন্যবাদ। আমার মতো একটা সাধারণ ঘরের ছেলে বা সাধারণ কর্মী এই জায়গায় বেছে নেওয়ার জন্য আমি দলের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো এবং দলকে কিভাবে কৃতজ্ঞতা জানাবো তা আমার ভাষার মধ্যে প্রকাশ করতে পারছি না। যাই হোক, দল সর্বোপরি দায়িত্ব দিয়েছে, আমি চেষ্টা করব আমার সব যথাসাধ্যে সবাইকে নিয়ে চলার চেষ্টা করব।
কর্ম করা যাবে।
আর নতুন করে সাজানোর কিছু নেই, তৃণমূল কংগ্রেসটা অনেক বড়, তৃণমূল কংগ্রেস অলরেডি সেজে আছে, আমরা খালি সাজানো বাগানে এসেছি। বাকি পুরোনোরা যারা ছিল তারাও দক্ষ সংগঠক এবং সংগঠন দক্ষতা দিয়ে করেছেন। আমি চেষ্টা করব পুরনোদের অভিজ্ঞতা সামনে রেখে তাদের আশীর্বাদকে পাথেয় করে নিয়ে সবাইকে নিয়ে চলার চেষ্টা করব, দলকে আরও শক্তিশালী করার চেষ্টা।